Madam good night. কেন এত তাড়াতাড়ি? এই তো সবে শুরু করলাম লাইভ, এরই মধ্যে যদি গুড নাইট বলো তাহলে কি করে হবে বলো তো? হ্যাঁ।
হ্যালো হ্যালো সবাইকে। ম্যাডাম লাইক ডান, অসংখ্য ধন্যবাদ লাইক ডান করে দেওয়ার জন্যে। Hello hello Bittu Sahu, Biltu Sahu, hello, okay good bye. Hello আর গুড বাই এইটুকু বলার জন্য এসছিলে? কি করো বুঝি না মাঝে মাঝে। যারা যারা নতুন যুক্ত হচ্ছে সবাই একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা নতুন যুক্ত হচ্ছে সবাই একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, কেমন আছো? আমি খুব ভালো আছি গো। পাড়ার ছেলে Supriyo, hi, hello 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 hello, কেমন আছো? যারা যারা যুক্ত হচ্ছ, যারা নতুন আসছো, সবাইকে বলবো চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দিও। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। চারিদিকে শুধু আলো, আমার তো হৃদয়। গরম কেমন তোমাদের ওখানে? কি বৃষ্টি হয়েছে বলো তো? MD Mosabbir, hi, hello hello hello, কেমন আছো বলো? Dinner complete? হ্যাঁ গো, ডিনার কমপ্লিট হয়ে গেছে। বলো। Okay bye. যারা যারা নতুন যুক্ত হচ্ছে সবাই একটুখানি সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, একটু সাবস্ক্রাইব করে দিও। সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ার জন্য কিন্তু আমি এসেছি, ঠিক আছে? সন্তোষ দাস ভালোবাসা জানিয়েছে, দেখেছো? এসেই আজকে একজন আমাকে ভালোবাসা জানিয়েছে, অসংখ্য ধন্যবাদ সন্তোষ দাস। চারিদিকে শুধু বাকিরা সবাই কোথায়? বাকিরা সবাই একটুখানি সুন্দর সুন্দর কমেন্ট করো। যারা যারা আছো সুন্দর সুন্দর একটু কমেন্ট করতে থাকো। তোমার বাড়ি কোথায়? আমি কলকাতা থেকে লাইভ করছি, এই মুহূর্তে কলকাতা থেকে লাইভ করছি। চারিদিকে। সবাই একটুখানি লাইভটা লাইক করে দাও। যারা যারা যুক্ত আছো, তোমাদের কি লাইভটা ভালো লাগছে না বলো তো? একটুখানি লাইভটা লাইক করে দাও। যারা যারা এই মুহূর্তে যুক্ত আছো সবাই একটুখানি লাইভটাকে লাইক করে দাও।
আমি বাঁকুড়া থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ বাঁকুড়া থেকে যুক্ত হওয়ার জন্য। অনেক অনেক ভালোবাসা জানাই তোমাদের এত দূর দূরান্ত থেকে আমার অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। তোমাদের সবার কি ডিনার কমপ্লিট? আমি মালদা টাউন থেকে দেখছি। বাহ, তোমাদের মালদাতে এখন খুব আম বিক্রি হচ্ছে না? হুম। আমার ডিনার কমপ্লিট। কি খেয়েছো গো ডিনারে, একটুখানি বলো তো, কি কি খেয়েছো? মালদার আম খুব বিখ্যাত। হ্যাঁ, আম পাঁপড়, আম, যে কোনো কিছু, আমের আচার সব কিছু। ফিশ, সবজি, রাইস কমপ্লিট। বাহ। ভাত রাত্রিবেলা এই গরমে একটুখানি ভাত হলে বরং ভালো, আমি বলবো। চারিদিকে শুধু হ্যাঁ, মালদাতে অনেক অনেক আম, তাই মালদা আমের জন্য বিখ্যাত। হ্যাঁ গো, সেটাই বললাম। যদি কোনোদিন এই গরমের সময় মালদায় যেতে পারি, অনেক আম কিনে নিয়ে আসবো, বিশ্বাস করো, অনেক, মানে যতটা মন চাইবে।
এখন তো মালদাতে মাখনার জন্য বিখ্যাত হয়ে গেছে। বাহ! দাস দাদা, তুমি কি কাজ করো? দাস দাদাকে জিজ্ঞাসা করেছে চিন্ময় সুলাপার, কি কাজ করো? একটুখানি এরকম রিপ্লাই কমেন্ট চলতে থাকলে তো সেই ব্যাপার, সবাই সবাইকে চিনে যাবে যে কার লাইভে কোথা থেকে যুক্ত হয়েছিলে। সবাই একটু কমেন্ট করতে থাকো তো, সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো যারা যারা আসো। ক্লিপটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, চুলটা আবার খুলে গেল। চারিদিকে শুধু আমার ভালোবাসার ছড়াছড়ি চলছে চারদিকে। বন্ধু আমার লিখছে চিঠি, হাতের লেখা মন্দ না, ছন্দে ছন্দে করছে বন্ধু আমার রূপের বন্দনা। বাদ দাও, মানে কিছু মানুষ আসেই ফ্রাস্ট্রেশন বের করতে, বুঝলে তো? ওগুলো বলে লাভ নেই, ওগুলো বেকার। তুমি আজকে বলবে, ও আজকে বলা বন্ধ, হয়তো ও এই লাইভটাতে বলা বন্ধ করে দেবে, ঠিক আছে, কিন্তু আবার সেই অন্য কারোর না কারোর লাইভে গিয়ে বলবেই। এইবার আর খুলবে না, চলো টাইট করে বেঁধে দিয়েছে। হুম। বাকিটা সবাই কোথায় বলো তো? যারা যারা আছো সবাই একটুখানি যুক্ত হও, যারা যারা আছো সবাই একটুখানি যুক্ত হয়ে যাও। আজকে বেশি সময় তো লাইভ ইয়ে করতে পারবো না, ঘুমও পেয়ে যাচ্ছে। বাকিরা কোথায়? যেদিন লেটে আসি সেদিন কমপ্লেন করে লেটে কেন এসছো, যেদিন তাড়াতাড়ি আসি সেদিন অন্যদের দেখা পাই না। বিষয়টা ঠিক বুঝতে পারি না।
কালা আমার হাতের কাঁকন, কালা গলার হার, কালা আমার নীল যমুনার নিকষ আঁধার। আমি বাঁকুড়া মেডিকেল কলেজ হসপিটালের doctor, orthopaedic department, medical officer. বাহ, একটানা পুরো ইংলিশটার পুরোটা পড়তে পেরেছি, এটা অনেক বড় ব্যাপার। কারণ এখন কিপ্যাড বাংলায় করে রেখেছি তো, সেই জন্য। কালা আমার হাতের কাঁকন, কালা গলার হার, কালা আমার নীল যমুনার নিকষ আঁধার, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। যারা যারা আছো সবাই একটুখানি তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাও তো। Life is short, enjoy every moment and always smile. মানে জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করুন এবং সর্বদা হাসুন। অসংখ্য ধন্যবাদ বাংলা এবং ইংলিশে দুটোতেই ট্রান্সলেট করে আমাকে জানানোর জন্য। কথাটা সত্যি যে জীবন সত্যিই অনেক ছোট। কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো জানিও। গরম কেমন সেটাও জানিও, শরীর কেমন আছে তোমাদের জানিও। Good night, okay bye, good night. অসংখ্য ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য। আমি প্রতিদিন এই টাইমে লাইভে আসি, যদি সম্ভব হয় একটু যুক্ত হয়ে যেও। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন ক্লিক করতে ভুলো না, যখন আমি লাইভে আসবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। চন্দন করিয়া কালা।
দিল্লি রাধে কৃষ্ণা দিদি, লাইভ অ্যাটেন্ড হব, অসংখ্য ধন্যবাদ। কলকাতা কোন জায়গায় বাড়ি গো? আমি কলকাতা গড়িয়া থেকে লাইভ করছি। আমি প্রতিদিন ভালো আছি আর তুমিও থাকবে, কিন্তু একদম মন খারাপ করবে না। একদম মন খারাপ করবো না গো, বিশ্বাস করো। তোমরা এসে যদি এরকম সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো, আমি একটুও মন খারাপ করবো না। লাইভ শুরু করেছি, ফোনটা চার্জ নেই, খেয়াল করিনি। যারা যারা আছো সবাই একটু কমেন্ট করতে থাকো, তোমরা একদম চুপচাপ থাকলে আমি কি একা একা কতক্ষণ বলতে পারি বলো? সো বিউটিফুল লাইভ, অসংখ্য ধন্যবাদ তোমাদের ভালোবাসাতে। তোমরা আছো, তোমরা কমেন্ট করছো, সেই জন্য আমি দেখো কমেন্ট করছি, সেই জন্য লাইভটাও মনে হচ্ছে সুন্দর। তোমরা যদি না থাকতে আমি এরকম একা একা বসে থাকতাম। কি করলে তুমি? ফোনটা নিয়েছিলে? কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি। কি করবো? না না, শেষ করে দেবো, বেশিক্ষণ করবো না, 20 মিনিট করবো। লাইভটাতে লাইক করছো না কেন কেউ? আজকে দেখো লাইভটাতে এখনো পর্যন্ত একটাও লাইক দিলে না। লাইভ কি ভালো লাগছে না বলো তো? আমার চোখগুলো যেন ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে। তোমার বয়স কত হতে পারে? আমার বয়স 25। আমার বয়স আমি জানবো না? আমি তো জানবো অবশ্যই। কটায় লাইভ শেষ হবে গো? আজকে তাড়াতাড়ি শেষ করে দেবো, আজকে 20 মিনিটে শেষ করব, কারণ আজকে ফোনে চার্জ নেই, আমি খেয়াল করিনি ফোনটা চার্জে বসানোর জন্য। লাইভে চলে এসেছি, তারপরে দেখলাম, কেন বলো তো, ব্রাইটনেস ফুল থাকে তো, ফোন যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাবে, তখন আমার লাইভটা শেষ হবে না। আমি মালদা থেকে সন্তোষ লাইভ দিয়ে দিয়েছি, লাইক দিয়ে দিয়েছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ লাইক দিয়ে দেওয়ার জন্য। আমি প্রতিদিন এরকম সময় লাইভে আসি, ঠিক আছে? যুক্ত হয়ে যেও, আর একটুখানি হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
কালো। আর 2 মিনিট সাথে থাকো, 2 মিনিট বেশি না, আর 2টো মিনিট সাথে থাকো সবাই, তারপরে আমি হচ্ছে লাইভটা শেষ করব। কত পার্সেন্ট চার্জ? 12% চার্জ আছে, 12% চার্জ আছে এই মুহূর্তে আমার ফোনে। ওই পাগলি আপু, কি খেয়েছো তুমি? রুটি আর তরকারি। চলো এবারে আসি, হ্যাঁ। কেন বলো তো, ফোন বন্ধ হয়ে গেলে না লাইভটা সেভ হবে না, এতটা সময় যে তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো এগুলো সব বেকার হয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।